আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ধর্মীয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দোকানে বেচা কিনা বৃদ্ধি হওয়ার দোয়া। কোন দোয়া পাঠ করলে, কোন আমল করলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোকানের বেচা বিক্রি বৃদ্ধি করে দিবেন, এমনই একটা দোয়া আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন সেই দোয়াগুলো, কোন সেই আমলগুলো? আমি একটা আমল বলবো দোকানে বেচা বিক্রি বৃদ্ধি হওয়ার জন্য, বেশি কাস্টমার আসার জন্য। জুমার দিন, জুমার নামাজের পরে কারোর সাথে কোনো ধরনের কথাবার্তা না বলে একাগ্র চিত্তে 70 বার যদি এই আয়াতটা পাঠ করে, ওই জুমার দিনই পড়ে, পড়ার পরে প্রতিদিন জুমার দিন থেকে আমলটা শুরু করতে হবে। জুমার দিন পাঠ করার পরে সে দোকান খুলবে, দোকানে গিয়ে বসবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই দোকানে বেচা কেনা বেশি হবে। আর ঠিক এই আমলটাই শুক্রবার থেকে জুমার নামাজের পর থেকে শুরু করে সে যতদিন দোকানে যাবে ততদিন দোকানের মধ্যে যাওয়ার পূর্বে এই দোয়াটা 70 বার করে পড়ে তারপরে দোকানে যাবে। সকালবেলা একবার পড়লেই হবে। যে আপনি সকালে একবার দোকানদারি করেন, দুপুরে একবার করেন, রাত্রে করেন, বারবার বাসায় যায় আসেন, এমন বারবার করা দরকার নেই। প্রত্যেকদিন যখন আপনি দোকান খোলেন তখন শুরুতে একবার এই দোয়াটা বাসা থেকে 70 বার পাঠ করে গিয়ে দোকানে বসবেন, দোকানে আল্লাহ কাস্টমার বৃদ্ধি করে দিবেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইয়া গনিয়ু ইয়া হামিদু ইয়া মুবদিউ ইয়া মুঈদু ইয়া ফাআলুল লিমা ইউরিদু ইয়া রহিমু ইয়া ওয়াদুদু ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া বিতাআতিকা আন মাসিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা পাঠ করবেন। তাছাড়া আরো কিছু দোয়া রয়েছে, এই দোয়াগুলা মিশক আম্বর জাফরান দিয়ে লিখে দোকানে আপনারা রেখে দিতে পারেন। দুইটা আয়াত রয়েছে। প্রথম আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর। এটাও লিখে দোকানে রেখে দিবে। আরেকটা আয়াত এসেছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাতা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়ুকতালুনা ওয়া ইয়াকতুলুন ওয়া'দান আলাইহি হাক্কুন ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন।
এবং এই আয়াতগুলা যারা পারেন তারা তো অবশ্যই লিখবেন, মিশক আম্বর জাফরান দিয়ে আমল করেন, সাথে লিখেও রাখেন। এই হচ্ছে নাম্বার, দোকান থেকে আপনি কিনে নিতে পারেন 01896426494 দোকানদারের নাম্বার, চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন। আশা করছি উপকৃত হয়েছেন। এমনই আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।